বাবু প্রথম কাজের বেতন দিয়ে খাওয়ালো।
তোমরা আশা করি বুঝতেই পেরে গেছো ওর কথা শুনে। এটা ছিল আমার কাছ থেকে পাওয়া প্রথম টাকা। তো আমাকে অনেক দিন থেকে বলেছিল যে তুই যখন ফার্স্ট পেমেন্ট পাবি আমাকে সিলভার আর্কেডে খাওয়াবি, মানে মালদার এই রেস্টুরেন্টটাতেই ও খেতে চেয়েছিল। আমি বলেছিলাম ঠিক আছে, যবে আমি প্রথম মাইনে পাবো মানে টাকা পাবো তোকে আমি খাওয়াবো। তো আমি আমার কথা মতো ফার্স্ট পেমেন্ট পাওয়ার পরই ওকে সিলভার আর্কেডে নিয়ে গিয়েছিলাম। আর ও তো পুরো অবাক হয়ে গিয়েছিলো, কারণ ও সেদিন ভাবতেও পারেনি যে ওকে আমি সিলভার আর্কেডে নিয়ে গিয়ে ওর পছন্দের খাবারগুলো অর্ডার করব। সত্যি বলতে আমি জানি না ও কতটা খুশি হয়েছে, তবে ওর থেকে বেশি তো খুশি আমি ছিলাম। নিজের ইনকাম করা টাকা দিয়ে এত সুন্দর একটা সারপ্রাইজ আমি ওকে দিতে পারবো কখনো ভাবতেও পারিনি। ও আমার জন্য প্রচুর কিছু করেছে, কিন্তু নিজের উপার্জন করা টাকা দিয়ে যে ওর জন্য আমি কিছু করব, এটা আমার কাছে অনেক বড় পাওনা। মা বাবার জন্য তো করেই থাকি, কিন্তু নিজের বয়ফ্রেন্ডের জন্য করা এটা কজন পারে আমি জানি না। এটা আমার কাছে বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট। প্রচুর ভ্যাট বকলাম, তো চলো এবার আসল টপিকে ফিরে আসা যাক। ওকে আমি মেনু কার্ড দিয়ে বলেছিলাম তোর যেটা ইচ্ছে তুই সেটা অর্ডার কর। ও তো ভীষণ খুশি হয়ে গিয়েছিল। তো ও অর্ডার করেছিল মাটন বিরিয়ানি আর চিলি চিকেন। ওর জাস্ট একবার হাসিটা দেখো, হাসিটা দেখলেই বুঝতে পারবে যে ও কতটা খুশি। ছেলেদের হাসিই বলে দেয় সব কথা।
আরেকবার আরেকবার এবার চিকেন দিয়ে। জাস্ট লুক গাইস, অসম। আমি আমার বউকে খাইয়ে দিই, তোমরাও খাইয়ে দিও বউকে, ভালোবাসা বাড়াতে। ঝগড়া অশান্তি করো কিন্তু খাইয়ে দাও। আমরা দুজন দুজন খাইয়ে দিই, বাকিটা দুজন দুজনের ইতিহাস এর বাইরে।
ইতিহাস না কখনো রামদাও পেলে খুন হয়ে যেতে পারে,
সামনে থাকলে বড় হয়। দুর্দান্ত খাবার। ওর তরফ থেকে ট্রিট সত্যি মানে অমায়িক, ফাটাফাটি।
ওর কাজকর্ম আর কথাবার্তা শুনে আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো যে কতটা খুশি ছিল। আলাদা করে আমার আর কিচ্ছু বলার দরকার নেই। আর ওকে খুশি দেখে আমিও ভীষণ খুশি হয়ে গিয়েছিলাম। এবার আসি খাবারের কোয়ান্টিটির উপরে। খাবারের কোয়ালিটি তো ভীষণ ভালো ছিল আর স্বাদও প্রচণ্ড ভালো ছিল, কিন্তু দাম আন্দাজে মাটন বিরিয়ানির কোয়ান্টিটিটা কিন্তু প্রচণ্ডই কম ছিল। সচরাচর এক প্লেট বিরিয়ানিতেই আমাদের দুজনের হয়ে যায়, কিন্তু এক্ষেত্রে এক প্লেট বিরিয়ানিতেও আমাদের দুজনের কম পড়েছিল। কোনো ব্যাপার না, খাবার কম পড়লেও কিন্তু ভালোবাসায় যাতে কম না পড়ে। ভালোবাসায় কম পড়লে কিন্তু কোনো কম্প্রোমাইজ করবো না। আর হ্যাঁ, এটা হলো জানুয়ারি মাসের ফার্স্ট উইকেরই ভিডিও। এখন আমার পক্ষে ভিডিও এডিটিং করাটা একদম সম্ভব হয় না, কারণ প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছি। আমি তো তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতেই বলি। আর বাইরে যেহেতু প্রচণ্ড ঠান্ডা ছিল সেই জন্য মাফলার টুপি সব পরে নিচ্ছিল। কোথাও যাবো আর ছবি তুলবো না তা তো হতেই পারে না। আর এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা এতটা সুন্দর ছিল যে প্রায় আমরা প্রচুর ছবি তুলেছি। তোমরা চাইলে সেগুলো ফেসবুক আর ইনস্টাগ্রামে গিয়ে চেক করতে পারো। তো আজকের ভিডিওটা এতটাই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।